আচ্ছা আমার মতো কার কার চার পাঁচটা রোজা যাওয়ার পর থেকে ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করে আচ্ছা আমার মতো বিয়ের সিজন চলে গেল কে কে এখনো বিয়ের দাওয়াত পাননি প্লিজ তারা হাত তুলুন আমারও সেম অবস্থা আজকে যেটা করব বিয়ের দাওয়াত পায়নি তো কি হয়েছে বাসাতেই রান্না করে নিব বিয়েবাড়ির স্টাইল বাবরচি রেসিপিতে গরুর মাংস বোনা যেখানে আমি আপনাদেরকে কিছু সিক্রেট টিপস এবং ট্রিক্স দিয়ে যাব বাবরচি রেসিপিতে আমি প্রথম যেদিন এই মাংসটা ট্রাই করেছি আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছিল তখনই আমি ভেবেছি আমার বিয়েদের সাথে আমি এটা শেয়ার করব। আসসালামু আলাইকুম বিওয়ার্স ওয়েলকাম টু হেলদি হোম কুকিং আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস বোনা সেটাও আবার বিয়েবাড়ির স্টাইলে বাবরচি রেসিপিতে সো কথা না বাড়িয়ে লেটস গো টু মাই কিচেন অ্যান্ড কুক এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি খুব ভালোভাবে পানি ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি একটা প্যানে আমি প্রায় হাফ কাপের মতো তেল নিয়েছি আসলে এই রান্নাটাতে তেলটা একটু বেশি লাগে এখন অ্যাড করে দিচ্ছি তিনটা তেজপাতা টুকরো করে তিন টুকরা দারচিনি ও চার পাঁচটা এলাচ আমি এলাচটা একটু থেতু করে নিয়েছি আর চারটা লং এখন সবগুলো মশলা আমি ভেজে নেব এই ধরুন মিনিটের মতো নাইস একটা এড়োমা ছড়ানোর পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এখানে দুই কেজি মাংসের জন্য আমি কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি পিঁয়াজটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ করে মরিচ হলুদ ধনিয়া জিরা গরম মশলার গুড়া আর দেড় টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা মানে তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি এখন হাতকা কাপ পরিমাণ পানি দিয়ে সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্স করে নিব বাবুর চিরা কিন্তু সব মশলায় বেটে তারপর ব্যবহার করে আর যেহেতু মশলা বেটে রান্না করাটা একটু কষ্টসাধ্য একদম নাইনটি এর মতো বাটা মশলার টেস্ট আসে এভাবে রান্না করলে আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন আর রান্নার শুরুতে এই মশলাটা তৈরি করে নেবেন দিকে আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে এসেছে এখন অ্যাড করে দিচ্ছি গরুর মাংস এটা একটু আগে আমি খুব ভালোভাবে ধুয়ে পানে ঝাঁকিয়ে নিয়েছিলাম তো সবগুলো মাংস আমি দিয়ে দিলাম দিয়ে এই মাংসটাকে একটু ভেজে নিব বাবুর চিরাও কিন্তু সেম কাজই করে মাংসটা আগে ভেজে নেয় এবং এটা করলে মাংসের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায় মাংসটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে ঠিক ততক্ষণ বাঁচতে হবে তারপর আমি অ্যাড করে দিচ্ছি সে স্পেশাল মশলাটা দেখি কিন্তু মনে হচ্ছে যে একদম বাটা মশলা দিয়েছি হ্যাঁ বাটা মশলা টেস্টটাই কিন্তু পাওয়া যায় আমি প্রায় রান্নাগুলো এভাবে সবগুলো মশলা দিয়ে একটা পেস্ট করে নিই এতে করে 90% পার্সেন্ট আমি বাটা মশলার টেস্টই পেয়ে যাই মাংসটা আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়ে তারপর কিন্তু মশলাটা একদম চেচে মুছে দিয়ে দিয়েছি আমি মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর কিন্তু লবণ ব্যবহার করছি বাবর্চিটাও এটাই করে থাকে লবণটা ওরা লাস্টে ব্যবহার করে আর প্রথমে যদি লবণটা দিয়ে দেন তাহলে মাংস থেকে খুবই দ্রুত পানি ছেড়ে দিবে তখন সুন্দরভাবে মাংসটা ভাজা যাবে না তো ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো কুক করে নিব তো পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন মাংস থেকে মাসাল্লাহ বেশ পানি বের হয়ে গেছে এই পানিতে আমি ঢাকনা দিয়ে ডেকে একটি পার্সেন্ট সিদ্ধ করে নিব মাংসটা আর যখন একটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম খুব সুন্দর করে কষিয়ে নিব যেটা বাবরচিরা করে থাকে মাংস কিন্তু এখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আর আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দেখেন মাংস থেকে তেল বের হয়ে আসছে এখন আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি পানিটা এমন ভাবে দিতে হবে যেন মাংসটা পুরোপুরি কোক হয়ে যায় এবং আপনি যতটা ঘনত্ব রাখতে চান ঠিক ততটা ঘনত্ব থাকে পানি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি এই তো মাংসটা এখন হানড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে একদম সফট ভাবে সিদ্ধ হয়েছে আর আমি ঠিক এরকম একটা ঘনত্বই চাচ্ছিলাম আপনারাই বলেন মাংসর লুকসটা কতটা সুন্দর হয়েছে একদম বিয়ে বাড়ির স্টাইলে এখন এড করে দিচ্ছি বাদাম বাটা আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম কিসমিস একসাথে বেটে নিয়েছিলাম সেখান থেকে দুই টিবিল চামচ পরিমাণ দিয়েছি আর দুই টিবিল চামচ পরিমাণ দিয়েছি টমেটো সস যেটা আমি যেটা আমি বাসায় বানিয়েছিলাম আমার পেজ এবং চ্যানেলে আছে দেখে নিতে পারেন এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঠিক পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো আলহামদুলিল্লাহ দেখেন মাংসর লুকসটা কতটা সুন্দর হয়েছে একদম লুবনীয় এখন অ্যাড করে দিয়েছি গোটা কয়েক কাঁচা মরিচ জাস্ট ফোর ফ্লেভার এখন আমি দিয়ে দিলাম ঘি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ এখানে আমি হাফ চামচ পরিমাণ গোলাপ জল আর কেওড়া জল দিয়েছি অ্যাড করেছি একটা চামচ পরিমাণ গোলাপ জল আর কেওড়া জল এখন দিয়ে দিয়েছি গুঁড়া দুধ এখানে আমি ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ এটা ব্যবহার করলে মাংসের মধ্যে যে ক্রিমিনেসটা আসে সেটা ব্যাপারটাই কিন্তু আলাদা লেভেলের এই পর্যায়ে মাংসের সাথে আমি গুঁড়া দুধ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি এটা খুব সাথে সাথেই করতে হবে তা না হলে জমে যেতে পারে একদম চুলা লো আছে আমি দমে রেখেছিলাম দশ মিনিট এখন অ্যাড করছি কোয়ার্টার কাপ পেঁয়াজ ব্যারেস্তা ঢাকনাটা ওঠানোর সাথে সাথে মাংস থেকে যে কি নাইস একটা অ্যারোমা এসেছে বিয়েবাড়ির মাংসের ফ্লেভারে বাসাটা একদম মোমো করছিল আলহামদুল আলহামদুলিল্লাহ তো চুলার জালটা অফ করে দিয়েছি দিস ইস মাই ফাইনাল লুকস আলহামদুলিল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে এই কালার আর ঘনত্বটা দেখি আপনারা বিচার করেন কতটা সুন্দর হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল আমার হাজবেন্ড তো অলরেডি বলেই দিয়েছে ঈদের জন্য যেন আমি ঠিক এইভাবেই মাংসটা রান্না করি আপনারাও চাইলে ঈদে এই রেসিপিটা হুবাহু ফলো করে ঈদ স্পেশাল গরুর মাংস বোনাটা করে নিতে পারেন একদম বাবরটি রেসিপিতে থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও আল্লাহ হাফিজ